আসলে শিক্ষা বোর্ড কেন এমনটা করলো আমি বুঝতেছি না। এমনিতে গত বছর কিন্তু সব বোর্ডের টিসি নোটিশ একসাথে প্রকাশিত হয়েছিল। ঢাকা বোর্ডে, চট্টগ্রাম বোর্ডে, যশোর বোর্ডে, দিনাজপুর বোর্ডে, সবগুলো বোর্ডে একসাথে হয়েছিল। কিন্তু এখন এই সময় এসে দেখতেছি ভাইয়া যশোর বোর্ডের টিসি নোটিশ কিন্তু আগে প্রকাশিত হয়ে গেছে। এটা আসলে শিক্ষা বোর্ড কি কারণে করছে আমার মানে ধারণাও ছিল না। যশোর বোর্ডে কিন্তু টিসি নোটিশ এবং বিষয় পরিবর্তন এগুলো নোটিশ প্রকাশিত হয়ে গেছে। আমরা সাধারণত জানি যে টিসি নোটিশ এবং কি বোর্ড পরিবর্তন, এরপর হইতেছে তোমার সাবজেক্ট, গ্রুপ, এগুলো কিন্তু ভাই একসাথে আসে, কিন্তু এটা কিন্তু ভাই আলাদা আলাদা আসছে। টিসি নোটিশ এবং হচ্ছে সাবজেক্ট এবং গ্রুপ পরিবর্তনের নোটিশগুলো কিন্তু আলাদা আলাদা আসছে। তো সুখবর রয়েছে কিন্তু যশোর বোর্ডের জন্য, আর দুঃসংবাদ বলতে পারো এখনো অন্যান্য বোর্ডের জন্য। অন্যান্য বোর্ডও কিন্তু এখনো আসে নাই বলতে গেলে, আমরা প্রতিনিয়ত চেক করতেছি বিভিন্ন ওয়েবসাইটে। তো যশোর বোর্ডে যেহেতু নোটিশ চলে আসছে, তোমাদেরকে নোটিশটা দেখাই দিই। এই যে ভাইয়া, এটা হইতেছে আমাদের 2 ডিসেম্বর প্রকাশিত হয়েছে, তোমরা একটু ভালো করে দেখো। আজকে কিন্তু ভাই 3 তারিখ, ওকে, আজকে 3 তারিখ। এটা কিন্তু ভাই 2 ডিসেম্বর প্রকাশিত হয়েছে। এটা কিন্তু তোমাদের যশোর বোর্ডে, যে তোমরা দেখতে পাচ্ছ যশোর ওয়েবসাইট, যশোর বোর্ড, এটা শিক্ষা বোর্ড ওয়েবসাইট আর কি। বিষয় 2025-26 শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে ভর্তিকৃত শিক্ষার্থীদের বোর্ডের অভ্যন্তরে এটিসি এবং আন্তঃবোর্ড বিটিসি ছাড়পত্রের মাধ্যমে ভর্তির অনুমতি প্রসঙ্গে। এতদ্বারা এ বোর্ডের আওতাধীন সকল কলেজ, উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে অধ্যক্ষ, প্রধান শিক্ষক 2025-26 শিক্ষাবর্ষে, অর্থাৎ তোমরা কিন্তু যারা এসএসসি 27, তোমরা কিন্তু 2025-26 শিক্ষাবর্ষ, ওকে, অধ্যয়নরত একাদশ শ্রেণীর শিক্ষার্থী এবং তাদের অভিভাবক সহ সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে 2025-26 শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীর শিক্ষার্থীদের বোর্ডের অভ্যন্তরে ছাড়পত্রের টিসি মাধ্যমে এক কলেজ থেকে অন্য কলেজে ভর্তির অনুমতি এবং আন্তঃবোর্ড ছাড়পত্রের বিটিসির মাধ্যমে ভর্তির অনুমতির জন্য 7 তারিখ 12 মাস এখানে দিয়ে দিছে কিন্তু ভাইয়া। 7 তারিখ 12 মাস তারিখ থেকে 29 তারিখ 12 মাস 2025, অর্থাৎ 7 তারিখ 7 ডিসেম্বর থেকে 29 ডিসেম্বর পর্যন্ত অনলাইনে আবেদন করা যাবে। এরপর হচ্ছে আবেদন ফর্ম এ বোর্ডের ওয়েবসাইটে ডাউনলোড মেনুতে পেয়ে যাবে। অর্থাৎ তোমার যে আবেদন ফর্মটা, এটা কিন্তু তোমার কলেজে গিয়ে সংগ্রহ করতে হবে না, এটার জন্য একটা সুবিধা। তোমার যে বোর্ডে নোটিশ প্রকাশ করবে ওই বোর্ডের ওয়েবসাইটে গিয়ে তুমি এই ডাউনলোড করে ফেলতে পারবা। শিক্ষার্থীর আবেদনের ভিত্তিতে কাঙ্ক্ষিত প্রতিষ্ঠানে আসন শূন্য থাকা, নির্ধারিত জিপিএ থাকা এবং উভয় প্রতিষ্ঠানের প্রদানের সম্মতি সাপেক্ষে বর্তমান কলেজ কর্তৃক এই বোর্ডের ওয়েবসাইটে ইনস্টিটিউট প্যানেলে আবেদন দাখিল করতে হবে। এখানে কিন্তু ভাই বলে দিছে যে তোমার আসন শূন্য থাকা, নির্ধারিত জিপিএ এবং উভয় প্রতিষ্ঠানের প্রধানের সম্মতি, অর্থাৎ তোমাদের কিন্তু উভয় কলেজের যে অধ্যক্ষ আছে ওনাদের সম্মতি কিন্তু এখানে অবশ্যই লাগবে। তারপর তুমি এখানে আবেদন করতে পারবে। অনলাইনে আবেদন দাখিলের পর সোনালী সেবার পেমেন্ট গেটের মাধ্যমে আবেদন ফি প্রদান করতে হবে। তাহলে তোমরা আবেদনটা কিভাবে করে করবা, যে সোনালী সেবা আছে না ভাইয়া ব্যাংক, তোমরা এটা ওখান থেকে করতে পারবা। এবার দেশের শিক্ষার্থীর আবেদনের ভিত্তিতে বর্তমান কলেজের ইনস্টিটিউট প্যানেল থেকে আবেদন দাখিল করতে হবে এবং ভর্তি ইচ্ছুক কলেজ আবেদন অ্যাকসেপ্ট করবে। ঠিক আছে, আবেদন বোর্ড কর্তৃক অনুমোদিত হলে ইনস্টিটিউট প্যানেল অনুমতিপত্র পেয়ে যাবে। ওকে, তাহলে এটা বুঝলাম। ছাড়পত্র প্রদানের অনুমতি পাওয়ার পর বর্তমান কলেজ থেকে ছাড়পত্র গ্রহণ করে 15 দিনের ভর্তির সকল প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। তাহলে তুমি যদি ভাই সম্মতি পাও তাহলে 15 দিনের মধ্যে কিন্তু ভাই তোমার সবকিছু কাজ সেরে ফেলতে হবে। এটা কিন্তু বলে দিচ্ছে যে 15 দিন। এখন তুমি সম্মতি পাইছো, তুমি খুশি, এখন তুমি যদি 15 দিন থেকে যদি ভাই 20 দিন করো তাহলে এটা কিন্তু হবে না। এটা কিন্তু ভাই বোর্ড থেকে বলে দিছে 15 দিন, তুমি চাইলে কিন্তু এটা 20 দিন করতে পারবে না। ছাড়পত্র প্রদানকালে কলেজে সংরক্ষিত একাডেমিক ট্রান্সক্রিপ্ট ফেরত প্রদান করতে হবে এবং ভর্তি গ্রহণকারী কলেজকে শিক্ষার্থীর নিকট থেকে একাডেমিক ট্রান্সক্রিপ্ট নিয়ে অধ্যক্ষের নিজ হেফাজত সংরক্ষণ করতে হবে। এগুলো কিন্তু তোমরা কলেজে পেয়ে যাবে, তোমরা কলেজে জমা দিচ্ছ না ভর্তি হওয়ার সময়, ওখান থেকে বললে ভাই দিয়ে দিবে। ছাড়পত্র প্রদানকারী কলেজে যে মাসে ছাড়পত্র প্রদান করবে ওই মাস পর্যন্ত বেতনাদি গ্রহণ করবে। তাহলে এখানে কিন্তু একটা কথা বলে দিচ্ছে, ছাড়পত্র প্রদানকারী অর্থাৎ যে তোমাকে ছেড়ে দিবে মানে বর্তমান কলেজ যে মাসে ছাড়পত্র প্রদান করবে, অর্থাৎ ডিসেম্বর মাসে ছাড়পত্র প্রদান করছে না, ওই মাস পর্যন্ত বেতনাদি গ্রহণ করবে, অর্থাৎ ডিসেম্বর মাসে কিন্তু বেতনটা গ্রহণ করবে। এবং ভর্তি গ্রহণকারী কলেজ পূর্বের কলেজ যে স্থানে বেতন পরিশোধ আছে তার পরবর্তী মাস থেকে বেতনাদি গ্রহণ করবে। এটা কি তোমরা বুঝতে পারছো ভাইয়া? মানে ডিসেম্বর মাস পর্যন্ত তুমি যে বর্তমান কলেজে আছো ওই ডিসেম্বর মাস পর্যন্ত তোমার বেতনটা ক্লিয়ার করে ফেলতে হবে। অনেকে কি করে, মানে তুমি বর্তমান যে কলেজে আছো ওই কলেজে কিন্তু জানুয়ারি মাস পর্যন্ত কি ভাইয়া, মানে জানুয়ারি মাস যেহেতু অর্ধবার্ষিক পরীক্ষা জানুয়ারি মাস পর্যন্ত নিয়ে নেয়, কিন্তু এখানে বলে দিয়েছে ছাড়পত্র প্রদানকারী কলেজে যে মাস ছাড়পত্র প্রদান করবে, অর্থাৎ এটা কিন্তু ডিসেম্বর মাসে প্রকাশিত করছে, ডিসেম্বর মাসের 2 তারিখ। তো ডিসেম্বর মাস পর্যন্ত তোমার বেতনটা পরিশোধ করতে হবে। এবং তারপরে এখানে এরপর বলছে ভর্তি গ্রহণকারী কলেজ পূর্বে কলেজে যে পর্যন্ত বেতন পরিশোধ করবে তার পরবর্তী মাস থেকে বেতন গ্রহণ করবে। ধরো তুমি ডিসেম্বরে ভর্তি হয়েছে না, এখন ডিসেম্বরের পর থেকে তুমি পরবর্তী মাসে বেতনটা গ্রহণ দিবে আর কি কলেজে। আবেদন ফর্মে বোর্ডের ওয়েবসাইট ডাউনলোড মেনুতে পেয়ে যাবে, আবেদন ফর্মে বিস্তারিত নির্দেশাবলী দেওয়া আছে। এটা কি বুঝতে পারছো তোমরা? এটাই যে যশোর ওয়েবসাইট আছে না, তোমরা ওখানের মধ্যে ভাইয়া ওইটা পেয়ে যাবে। এখন তোমাদের কথা হচ্ছে যশোর বোর্ডে তোমরা যারা ভাই নিজে নিজে আবেদনটা করতে চাইতেছো, অর্থাৎ ডাউনলোড করে নিজে নিজে আবেদনটা সম্পন্ন করবা, বিটিসির ক্ষেত্রে হোক বা এটিসির ক্ষেত্রে হোক, তোমরা যদি সেই বিষয়ে বিস্তারিত ভিডিও চাও যে আমি নিজে নিজে ভিডিও মানে আমি নিজে নিজে আবেদন করব, সেক্ষেত্রে তোমরা কমেন্ট বক্সে বলতে পারো যে ভাইয়া এই বিষয়ে একটা ভিডিও দিলে ভালো হয়, তাহলে আমি বিবেচনা করে দেখবো ভাইয়া। আর এটা কিন্তু ভাই 2 তারিখ প্রকাশিত হয়েছে, ঠিক আছে, এখন তোমাদেরকে আমি দুইটা ভিডিওতে না বলে বিষয় এবং মানে গ্রুপ পরিবর্তনের যে বিষয়টা, এটা চাইছিলাম একটা ভিডিওতে বলে দিব, কিন্তু এখন অবশ্যই ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, এটা ইনশাল্লাহ পরের ভিডিওতে বলে দিব। কিন্তু তোমরা এতটুকু ধরে রাখো, তোমাদের বিষয় পরিবর্তন এবং গ্রুপ পরিবর্তনের কিন্তু নোটিশটা চলে আসছে। ওকে, এটা আমি পরের ভিডিওতে বলে দিব। তো সবার কাছে একটাই রিকোয়েস্ট, এই যে ভাইয়া এটা হইতেছে আমার ফেসবুক পেজ, তোমাদেরকে সচরাচর আমি সবসময় বলি, এখানে দেখো খুব কম ফলোয়ার, নতুন খুলছি, তো সবাই একটু ভাই ফেসবুকে গিয়ে এই যে Biddajoy এটা সার্চ করবা ইংলিশে লিখে পেজ অপশনে গেলে আমাদের এই পেজটা চলে আসবে, একটাই মাত্র পেজ আছে, এটা একটু ফলো করে দিবে ভাইয়া। আর তোমাদের যাবতীয় যত সমস্যা, এই যে Biddajoy একটা গ্রুপ আছে, এখানে দেখো মাত্র 22 জন মেম্বার আছে, খুবই কম। তো তোমরা সেক্ষেত্রে এই যে গ্রুপের মধ্যে তোমরা বলতে পারো তোমাদের যে সমস্যা, এখানে তোমরা পাবলিকলি পোস্ট করতে পারো। দেখা গেল যে ভাই কমেন্টসে তো সবসময় রিপ্লাই দেওয়া হয় না, এই জন্য গ্রুপের মধ্যে মানে ফেসবুকের মধ্যে একটু বেশি অ্যাক্টিভ থাকে। তো গ্রুপের মধ্যে তোমাদের সমস্যাগুলো তোমরা যদি লিখে পোস্ট করো, সেক্ষেত্রে তোমাদের রিপ্লাই দিতে আরো অনেক সমস্যা মানে আমার সহজ হবে আর কি। তো এটা হইতেছে ভাই ফেসবুক পেজ, Biddajoy লিখে সার্চ করলে চলে আসবে, এবং এটা হইতেছে ভাই ফেসবুক গ্রুপ, Biddajoy লিখে সার্চ করলে চলে আসবে। ঠিক আছে ভাইয়া।